হায় ভগবান, তোরা ঘরে কি করেছিস? আমি তোদেরকে ঘরে রেখে একবার দোকানে গেছিলাম, তাই তোরা ঘরটাকে নষ্ট করে দিয়েছিস। হুম, তোরা খুব দুষ্ট হয়েছিস। যখনই কোথায় যাবো তোদেরকে বেঁধে রেখে যাবো।
কি হয়েছে হিয়া?
এই দেখো না ঘরটা কি অবস্থা করেছে।
বাবা, তাই এত রেগে গেছো? কোথায় দেখি?
এদেরকে রেখে দোকানে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আর তার মধ্যে কি অবস্থা করেছে?
হুম,
কোথায় দেখি? সত্যি তো সব খেলনা চারিদিকে ছড়িয়ে।
আমি যেই আসলাম চুপ করে বসে গেল, এরা খেলতে এসে।
হ্যাঁ, খুবই তো দুষ্টু হয়েছে। এবার তো দেখ সত্যিই মনে হচ্ছে এদেরকে বেঁধে রেখেই যেতে হবে, যেখানে যাবে এবার থেকে বেঁধে রেখেই যেতে হবে না?
হ্যাঁ,
কি অবস্থা! এখন এগুলো কে গোছাবে?
আর যখনই কিছু দোকানে যাই ঘুম পাড়িয়ে যাব।
হুম, হ্যাঁ হ্যাঁ
যাই তো উঠে পড়ে খেলতে শুরু করে দেবে, ঘরেই খেলবে, বারণ করি বাইরে খেলবে।
হ্যাঁ, ও ঘরেই খেলবে না তো? ও আচ্ছা, তুমি যদি ঘুম পাড়িয়ে রেখে যাও তো ওরা উঠে পড়ে খেলতে শুরু করে দেয় ঘরে।
তারপর যখনই আমি আসবো তো আজ হবে ওই ছুটে চলে গেল, আর সব ঘরে ওইগুলো গুছিয়ে দিল আর ঘুমিয়ে পড়লো চোখ বন্ধ করে।
হ্যাঁ, ও তুমি আসলেই ওরা খেলনা সব গুছিয়ে রেখে আবার ঘুমিয়ে পড়ে, যাতে না তুমি বুঝতে পারো, তাই তো ওরা দুষ্টুমি করছিল ঘরে। হ্যাঁ, এত চালাক হয়ে গেছে।
হুম, বলে দেয় সব, বলে দেয় যে আমি ঘুমাচ্ছিলাম, কেউ কিচ্ছু করে সবাই বলবে, চারজনই বলবে আমরা আমি ঘুমাই
হ্যাঁ হ্যাঁ, সবাই বলবে আমরা ঘুমাচ্ছিলাম, তাই তো আমরা কিচ্ছু দুষ্টুমি করিনি। এত চালাক বুবু।
ঘুমাচ্ছিলাম।
তাই কিন্তু এই যে এখন এইগুলো কি- হ্যাঁ, তাহলে এখন এই যে এইগুলো কি করে, মানে খেলনার এই সব অবস্থা করে রেখেছেন, কি করবে?
গুছিয়ে দিই, দাঁড়াও
হ্যাঁ, এক কাজ করো, এখন গুছিয়ে ফেলো। আর কি করা যাবে, তোমার ভাই বোনেরা করেছে, গুছিয়ে ফেলো। তুমি তো দিদি বলো, বড় দিদি।
এটা গুছিয়ে দিই।
হ্যাঁ, এক এক করে সব গুছিয়ে ফেলো। খুবই তো দুষ্টু দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখো কি অবস্থা করেছে।
তাহলে বলো ওদেরকে বকবো না দুষ্টুমি করলে?
হ্যাঁ, ঠিকই তো, একটু না বকলে হয়? এত দুষ্টুমি করলে বকতেই তো হবে।
কোথায় রাখি এটা?
ওই একদিকে রেখে দাও এখন, একদিকে ওইদিকে রেখে দাও। হুম, আবার তো খেলবে, একটু পরেই আবার খেলবে।
আমি এখন ঘরেই থাকবো
ও, এখন ঘরে থাকবে, এখন আর কোথাও যাবে না?
না, জানলা দিয়ে বুবু হচ্ছে কি করছে।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে গুছিয়ে ফেলো এক এক করে। কত খেলনা সব ছড়িয়েছে। তোমার ভাই বোনেরা এত দুষ্টু? হ্যাঁ,
হ্যাঁ, খুব দুষ্টু হয়ে গেছে।
তুমিও এত দুষ্টু নাকি? হিয়া এত দুষ্টু না, কিন্তু ভাই বোনেটা খুবই দুষ্টু হয়েছে। বুবু, বিউটি সবাই দুষ্টু হয়েছে, রিমি ঝিমি।
হ্যাঁ, চারজনই দুষ্টু। কি করবো?
হুম, তো দেখো বন্ধুরা, এখন কিন্তু হিয়া সব এখন ঘরের জিনিস গুছিয়ে রাখছে, কারণ ওর ভাই বোনেরা খেলছিল আর সব মানে ঘরের জিনিসপত্র সব ঘেটে ঘুটে একসা করে রেখেছে, মানে একদম কোনো জিনিস জায়গায় নেই, সব জিনিস মানে নিয়ে খেলছিল ওরা। তো এখন হিয়া গোছাচ্ছে এক এক করে, দেখতেই পাচ্ছ এখানে হিয়া কিন্তু একটু বকুনিও দিয়েছে ওর ভাই বোনেদেরকে। কই চুপ করে বসে আছে, দেখি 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 একটু ভাই বোনেদেরকেও দেখাও। এই যে এখানে এখন চুপ করে বসে আছে, যেন কিচ্ছু জানে না, ভাই বোনেরা কিচ্ছু জানে না। এদিকটায় চলে আসো তুমি, এদিকটা এসে গোছাও,
দাঁড়া,
এইদিকে। হুম, দেখতেই পাচ্ছ কেমন চুপ করে বসে আছে, যেন কিচ্ছু জানে না, তাই তো? কি দুষ্টু।
কি দুষ্টু বলো।
হুম,
যাই, এদিকে যাই।
চলো এক এক করে গুছিয়ে ফেলো। প্লেনটা এদিকে রেখে দাও, নাহলে এইদিকে এইদিকে রেখে দাও, এইদিকে। হুম, ভাই প্লেন নিয়ে প্লেন চালাবে ভাই, ভাইয়ের কাছে রেখে দাও।
গোছানো আর বাসন গোছাতে হবে, আর দুটো বাকি আছে। দেখো বন্ধুরা, সব গোছানো হয়ে গেছে।
হ্যাঁ, সব গোছানো হয়ে গেছে। কই দেখি কেমন গুছিয়েছে। একটুখানি সরে, একটুখানি ভাইকে দেখা যাচ্ছে না, একটু সরে বসো। এই তো, এই তো দেখো বন্ধুরা কেমন হিয়া গুছিয়েছে। চলো তো প্লেনটা একটু কাছে আনো। হুম, ওইখানটা রেখে দাও। হ্যাঁ, ওইখানটা রেখে দাও।
আমি সামনে রাখি, ভাল লাগবে।
এই তো
সামনে এরা খেলতেও পারবে।
প্লেনটা সামনে রাখবে, ভালো লাগবে। আচ্ছা, তা দেখো বন্ধুরা, হিয়া এখন ওর ঘর গোছানো হয়ে গেছে।
এরা খেলছে এখন। এক মিনিটে গুছিয়ে দিই, এক মিনিটে গুছিয়ে দিই।
হ্যাঁ, এক মিনিটেই গোছানো হয়ে গেছে হিয়ার।
এইখানে এখন চুপটি করে বসে আছে।
এরা খেলছে, প্লেনটা খুব ভালো।
হুম, এনে সব জিনিস যে যার জায়গায় ঠিক গুছিয়ে রেখে দিয়েছে হিয়া এখন। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ঘর গোছানো। হ্যাঁ, এখন হিয়া এখন বাড়িতেই থাকবে, তাই তো?
দেখলেই বন্ধুরা আমার ভাই বোনেরা কত দুষ্টু, ঘর পুরো গোছালো না করে রেখেছিল, আমি এই গোছালাম। বুঝেছো বন্ধুরা কত দুষ্টু হয়ে গেছে ভাই বোনেরা। বন্ধুরা আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। টাটা।